খেজুর মুসলিম মানুষদের জন্য একটি সুস্বাদু খাবার, যা রমজান মাসে বেশি পরিচিত হই আমরা। এছাড়াও খেজুর ইসলাম ধর্মের শুরু থেকে মানুষের জন্য প্রিয় খাবার ছিল, আজও আছে। আর খেজুর উৎপাদনের কথা বললেই সর্বপ্রথম আমাদের মাথায় যে দেশটি আসে তা হলো সৌদি আরব। আর এটি সৌদিয়ানদের জীবনের একটি অংশই বলতে গেলে, কারণ সৌদির জরিপ থেকে জানা যায় একজন সৌদি নাগরিক গড়ে মাসে প্রায় 2.5 কেজি খেজুর খেয়ে থাকেন। আর পৃথিবীর সবচেয়ে বড় খেজুর বাগান সৌদি আরবে অবস্থিত, যার নাম আল রাজেহি বাগান, যেটি সৌদির আল কাসিম শহরে অবস্থিত, যার আয়তন 12,355 একর। আর এতে খেজুর গাছ রয়েছে প্রায় 2 লাখেরও বেশি, যাতে রয়েছে প্রায় 50 প্রকারের খেজুর গাছ। আর এটি গিনেস বুকেও নাম লিখিয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় খেজুর বাগান হিসেবে। আর এই বাগানের মালিক সালেহ বিন আব্দুল আজিজ আল রাজেহি, যিনি সৌদি আরবের একজন শীর্ষ ব্যবসায়ী। কিন্তু তিনি এই পুরো বাগানকে আল্লাহর রাস্তায় দান বা ওয়াকফ করে দিয়েছেন, যা সৌদি আরবের সবচেয়ে বড় ওয়াকফ হিসেবে আজও রয়েছে। এতে উপার্জিত অর্থ সহায়তায় পাঠানো হয়। এমনকি রমজান মাসে এই বাগান পুরো সৌদি আরবের মানুষকে বিনামূল্যে খেজুর বিতরণ করে থাকে। আর এই আল রাজেহি নামক ব্যক্তি সৌদির সবচেয়ে বড় ব্যাংক আল রাজেহি ব্যাংকের মালিক। আর তার এই বড় হৃদয়ের দান পুরো সৌদি জুড়ে তাকে এনে দিয়েছে অনেক খ্যাতি।